আপু আমরা দেখতে পাচ্ছি আপনি কোটি টাকার গাড়িতে এসে এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি করছেন আসলে কেন আপনি এখানে ফাস্টফুড ঢাকার রাস্তায় জাগার কেন বিক্রি করছেন ভাইয়া এটা একটা মানে শখের জন্য আর কি করা হচ্ছে আর আমি ফুডটাকে অনেক লাইক করি ভালোবাসি আমি মনে করি যে ভালোবাসে যদি কোনো কাজ করি সেটা কোটি টাকার গাড়ি কেন যে কোনো জায়গা থেকে আমি ফুড বিজনেস করতে পারি আচ্ছা ভালো লাগা থেকে আমি আর কিছু বলতে তো আমি একটু জানতে চাই যে আঙ্কেল কি করেন আমার বাবা হলো সচিব জি জি আমি হলো ক্রিসডামে স্টুডেন্ট প্রফেশনাল বিবিএ নিয়ে পড়াশোনা করতেছি আচ্ছা অনেকের অনেকেরই একটু অন্যরকম ধারণা আছে যে যারা যাদের অনেক টাকা পয়সা আছে তারা লাইফ লিড করবে অন্যরকম রকমভাবে কিন্তু আজকে ঢাকার রাস্তায় আপনি একজন সচিবের মেয়ে হয়ে এই যে ফাস্ট ফুড বিক্রি করছেন মানুষ আপনাকে কিভাবে দেখে বা খারাপ থেকে দেখে কিনা ছোট ভাবে দেখে কিনা মানুষ কিভাবে দেখে মানে অনেকে অ্যাপ্রিশিয়েট করে আমার ফুডটা খেয়ে অনেক ভালো রিভিউ দেয় তো আমার এই জিনিসটা ভালো লাগে আমার বাবা মা দুজনে অ্যাপ্রিশিয়েট করে আমার এই কাজের জন্য তাদের হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট আছে বলেই আমি আজ এখানে এসে আমি একটু দেখতে পাচ্ছি যে এখানে একটু হাতে করবেন কি একটু দেখাবেন হ্যাঁ হ্যাঁ এটা কি আসলে কি বিক্রি করছেন এটা আমার তো বিখ্যাত লবণ লতিকা চিকেন পিঠা এগুলো কত করে পার পিস 60 টাকা করে পার পিস 60 টাকা এগুলো কি আপনি হাতে তৈরি করেছেন হ্যাঁ জানা সব খাবার হোমমেড এগুলো দাম কত পার পিস 60 টাকা করে আর মানে এগুলোর ভিতর কি দেওয়া আছে এগুলো এটা পুরো চিকেনের পুর দেওয়া আছে ভিতরে আচ্ছা আচ্ছা হোমমেড আর দেখতে পাচ্ছি যে এগুলো এই যে এগুলো কি এগুলো চিকেন বার্গার এই চিকেন বার্গার হলো আমার ভাই মেক করতে আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ওর হাতে বানানো আচ্ছা আপনার ভাই পাশে জি আচ্ছা ভাইয়া কি করেন আমি বলেন রাস্তায় বিক্রি করছেন আপনার যারা সহকর্মী ফ্রেন্ডরা আছে তারা কি আপনাকে ছোট করে কথা বলে না না সবাই অনেক করে সবাই বলে যে তোমরা যেটা সবই খুবই ভালো একটা উদ্যোগ এরকম উদ্যোগ সবাই নিতে পারে না

তো ইনশাল্লাহ আসবেন মিরপুর দশে গার্লস আইডিয়ালে বিসার কুটকট আমাদের